হ্যালো গাইজ, আমরা চলে এসেছি গ্রামে এই ছাগলটা নিয়ে পিকনিক করতে। এখন ছাগলটাকে জবাই করার জন্য নিয়ে আসা হয়েছে। ছাগলটা মোটেই শুতে চাচ্ছে না, সবাই জোর করে তাকে নিচে ফেলে দিছে। এখন জবাই করে দিবে। ছাগলটা অনেক কষ্ট পাচ্ছে, তবুও কি করার, জবাই করে খেতেই হবে। একদিকে ছুরিদার দিচ্ছে আর এদিকে এরা ছাগল রেডি করে বসে আছে, আর চারপাশে জনগণ সব দাঁড়িয়ে আছে কখন ছাগল জবাই করা হবে। আমার মতো সবাই ফোন নিয়ে দাঁড়িয়ে আছে, ভিডিও করতেছে এবং অপেক্ষায় আছে কখন ছাগল জবাই করা হবে, কখন খাওয়া দাওয়া হবে, রান্না হবে। ফাইনালি ছুরি ধার দিয়ে নিয়ে চলে আসলো। এখন এই ছাগলটা কেটে দেওয়া হবে। ছাগল জবাই করা শেষ। ছাগল জবাই শেষে সুন্দর করে কাটাকুটি করে এখন মাপ দেওয়া হচ্ছে কতটুকু মাংস হলো। গ্রামের পরিবেশ খুবই মনোরম। আমরা চারপাশে চেয়ার নিয়ে বসে আছি, গ্রামের মনোরম পরিবেশ উপভোগ করতেছি। ঠান্ডা বাতাস, গরম খুবই কম, কোলাহল নেই কোনো। বসে পড়ে আমরা দেখতেছি মাংস মাপ দেওয়া। ফাইনালি আমাদের রান্না শুরু। বাইরে ইট পাতায় রান্না শুরু করছে। এক ভাইয়া আগুন চালানোর চেষ্টা করছে, কিন্তু বাইরে তো বাতাসের জন্য জ্বলতে একটু কষ্ট হচ্ছে। যাই হোক, চেষ্টার পরে ফাইনালি আগুন জ্বলে গেল। রান্নাটা আসলে একজনে করবে না, আমরা সবাই মিলে রান্না করব। এজন্য ফাঁকা জায়গায় ইট পাতায় রান্না শুরু করছে। সবাই মিলেই সাহায্য করতেছে রান্নার কাজের জন্য। সবাই মিলে রান্না করতেছে, এক একজন এক এক কাজে হেল্প করতেছে। মোটামুটি সবাই কাজে আছে। আর আমি এই যে ভিডিও নিয়ে আসি, ফাঁকি মারতেছি আর কি। এক অন্যরকম অনুভূতি, গ্রামে সবাই মিলে একরকম বনভোজনের মতো অসাধারণ লাগতেছে। সবাই মিলে একসাথে হয়ে রান্না বান্না খাওয়া দাওয়া আসলেই ভালো লাগে। এরকম আসলে হওয়া যায় না তো, ঈদের ছুটি একটু বেশি তো, এই জন্য সবাই একসাথে হয়ে আসলে পিকনিকটা করতেছি, ভালোই লাগতেছে। বাইরে বাতাসের ভেতরেও অনেক ভালো আগুন জ্বলতেছে। এখন তেল গরম করা হচ্ছে। তেল গরম হওয়ার পর এখন পেঁয়াজ কুচি দিচ্ছে। পেঁয়াজ কুচি করাই ছিল, তারপরে হাত দিয়ে ভেঙে ভেঙে দিচ্ছে যাতে ভালোভাবে আমেজ হয়, কারণ একটু বড় বড় সাইজ হয়ে গেছিলো পেঁয়াজ, তাই জন্য ভেঙে দিল। এখন পেঁয়াজটা ভাজি করছে। এখন একে একে সব মশলা দিচ্ছে। পেঁয়াজটা খুব সুন্দর করে ভেজে নেওয়া হলো। তারপর একে একে সব মশলা দেওয়া শেষ হলো। ঝালটা আস্ত দিছে, কারণ খাসির মাংসে ঝাল আস্ত দিলে অন্যরকম স্বাদ আসে, এই জন্য ঝাল আস্ত দেওয়া হয়েছে। এখন সবগুলো মশলা খুব ভালোভাবে ভেজে নেওয়া হচ্ছে। ব্যাস, আমাদের যাবতীয় সব মশলা দেওয়াই শেষ। এখন মাংসগুলো হাঁড়িতে ঢেলে দেওয়া হচ্ছে। তারপর খুব ভালোভাবে নাড়ানো হচ্ছে যাতে মশলাগুলো মাংসতে খুব ভালোভাবে লেগে যায়। যা কষানো শেষে মাংসগুলো ঢেকে দেওয়া হয়েছে। আর আমরা সবাই একসাথে হাঁড়ির দিকে চেয়ে বসে আছি। ব্যাস গাইস, আমাদের রান্না বান্না শেষ, এখন খাওয়া শুরু করব। আমাদের সাথে শুধু খাসির মাংস না, সাথে ছিল পোলাও, সাদা ভাত, খাসির চর্বির ডাউল, ডিম। সবাই খুবই ক্ষুধার্ত, কারণ এখন তিনটা বেজে গেছে। যাও খাসি জবাই করে রান্না বান্না করতে করতে অনেকটা সময় লেগে গেছে। সবারই পেটের ভিতর ইঁদুর চোচো করতেছে। এখনই আমরা খাওয়া শুরু করব। খাওয়ার ভিডিও আপনাদের দেখাবো না। Tata, bye bye.